এর কারণ কি? এর কারণ পুলিশের মাঝে ক্ষোভ। কিসের ক্ষোভ? তারা মনে করে ছাত্র জনতাকে পাবজি খেলার মতো, ফ্রি ফায়ার খেলার মতো, কল অফ ডিউটি খেলার মতো গুলি করে জুলাই আগস্টে হত্যা করা তাদের জায়েজ ছিল, সেইটা একটা ফান ছিল। কিন্তু ছাত্র জনতা যে বৈপ্লবিক প্রতিরোধ গড়ে তুলেছে, সেই জিনিসটা ছিল তাদের প্রতি অন্যায়, জুলুম। তাদের এই ক্ষোভ ফুঁসে ওঠে। আপনারা যখন, আমরা বলেছি গতকালকেও, মেহেদীকে কেন অ্যারেস্ট করা হয়েছে, বলছে যে পুলিশের আমলাতান্ত্রিক প্রেসার, ইন্টারনাল প্রেসার আমরা সামলাতে পারছি না। কিসের ইন্টারনাল প্রেসার? যেই স্বরাষ্ট্র উপদেষ্টা কর্তৃক, প্রধান উপদেষ্টা কর্তৃক যে ঘোষিত যে ইন্ডেমনিটি, যে অধ্যাদেশ, এই অধ্যাদেশকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখায়। জুলাই আগস্টকে কেন্দ্র করে ছাত্র জনতাকে যে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, যে দায় মুক্তি দেওয়া হয়েছে, এই জিনিসটা তারা মানে না। জুলাই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছিল, যারা এই জুলাইকে কেন্দ্র করে অনেক বড় বড় নেতা হয়েছে, রাজনৈতিক দল খুলেছে, মন্ত্রী হয়েছে, উপদেষ্টা হয়েছে, এমপি ইলেকশন করতে করতে যাচ্ছে, তারা কেউ কিন্তু কোনো প্রকার প্রতিবাদ করে নাই। আমার জুলাই বিপ্লবীদের ঘাড়ের উপর পাড়া দিয়েই তো তারা নেতা হয়েছে। আজকে যখন জুলাই বিপ্লবীদের উপর আঘাত হানা হয়, আমরা তাদেরকে রাজপথে দেখতে পাই না। এমনকি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েও তারা প্রতিবাদ জানাতে পারে না। তারা কত বড় নেতা! জুলাই বিপ্লবীরা ফিতা নিয়ে মেপে দেখবে তারা এক একজন কত বড় নেতা হয়েছে। আগের দুইটি দফার সাথে যুক্ত করে আমি আরেকটি দফা সহ তিন দফা দিতে চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তিন দফা। প্রথম দফা হলো মাহাদির নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং হবিগঞ্জ থানার ওসিকে প্রত্যাহার করতে হবে। দ্বিতীয় দফা, জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র শ্রমিক জনতার 1 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত পরিচালিত সকল কর্মকাণ্ডের জন্য দায়মুক্তি প্রদান করে আগামী 24 ঘন্টার মাঝে রাষ্ট্রপতি কর্তৃক অধ্যাদেশ জারি করতে হবে। আমাদের 3 নম্বর দফা, জুলাই বিপ্লবে গুরুত্বপূর্ণ অবদান রাখা সেনা, নৌ ও বিমান বাহিনী সহ সামরিক, আধা সামরিক ও বেসামরিক প্রশাসনের সকল কর্মকর্তা, সৈনিক ও কর্মচারীদের ইতিহাস লিপিবদ্ধ করতে হবে। তাদেরকে সম্মাননা, স্বীকৃতি এবং আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে। কর্মক্ষেত্রে তাদের যে হয়রানি বন্ধ করতে একটি স্থায়ী কমিশন গঠন করতে হবে এবং 2009 সালের 25 ফেব্রুয়ারি থেকে ফ্যাসিবাদের রোষানলে পড়ে সশস্ত্র বাহিনীতে পদোন্নতি বঞ্চিত অফিসারদেরকে দ্রুত পদোন্নতি এবং গুরুত্বপূর্ণ সংবেদনশীল পদগুলোতে পদায়ন করতে হবে। আমাদের কর্মসূচি, প্রথম কর্মসূচি, জুলাই গণ অভ্যুত্থান চলাকালে সারা দেশে যে যে থানার অধীনে ছাত্র জনতাকে শহীদ করা হয়েছে সেই সকল থানার ওসি এবং সেই জেলাগুলোর এসপি থেকে শুরু করে তদূর্ধ্ব কমান্ডিং অফিসারদের তালিকা তৈরি করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই তালিকাটি আইসিটি ট্রাইব্যুনালে জমা পূর্বক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের বিরুদ্ধে মামলার সিদ্ধান্ত নিয়েছে। কোনো প্রকার তালবাহানা নয়। এইবার যেটা আমাদের হাদি ভাই বলে গিয়েছিল, এইবার কোনো টালবাহানা নয়, অ্যাকশন হবে অ্যাকশন। আমরা অ্যাকশনের দিকে কিন্তু এবার এগিয়ে যাচ্ছি। সেই সাথে আমাদের 2 নম্বর দফা, 2 নম্বর কর্মসূচি, সেটি হলো ইনডেমনিটির যে অর্ডিন্যান্স রাষ্ট্রপতি কর্তৃক জারি নিশ্চিতে আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে অবিলম্বে মতবিনিময় করে তাদেরকে প্রেসার দিয়ে বাধ্য করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং সেই কাজ আজকে থেকে অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমরা যখনই কোনো প্রকার আপডেট আসবে আপনাদেরকে জানাবো। আমরা আশা করব আমাদের মিডিয়া কর্মীরা এবং পৃথিবীর কোন সভ্য রাষ্ট্রে এরকম উদাহরণ রয়েছে সেই জিনিসটা আমরা দেখতে চাই। পৃথিবীর একটা অরাষ্ট্র, মানে কুলাঙ্গার রাষ্ট্র হিসেবে পৃথিবীতে যেটা খ্যাত, আমরা রাষ্ট্র যেটা বলতে চাই না, নিকৃষ্ট জীবের মতন, ইসরায়েলে কেবলমাত্র এই ধরনের উদাহরণ রয়েছে যেখানে শিশুদের উপর বর্বরোচিতভাবে গুলি করা হয়, আঘাত হানা হয়। বাংলাদেশ আজকে আবার সেকেন্ড বার এই একই উদাহরণ টেনেছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, হাসিনার যেই পুলিশি রাষ্ট্র, ইউনূস কিন্তু সেই একই পুলিশি রাষ্ট্রের সিলসিলাকে জারি রেখে যাচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে এবং পুলিশ আগের থেকেও ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর হয়ে উঠছে। দেখতে পেয়েছেন মোবাইল ব্যবসায়ীরা, বিশেষ করে হলো গিয়ে যারা কিনা কারওয়ান বাজার কেন্দ্রিক বা এই যেই শাহবাগ কেন্দ্রিক, বৃহত্তর রমনাজন কেন্দ্রিক যারা হলো গিয়ে ফোনের ব্যবসা করে, এটাই বাংলাদেশের আসলে সব থেকে বড় জায়গা এই ব্যবসাটার বা এই কেন্দ্রিক। তো তাদেরকে কিভাবে বাচ্চা কোলে থাকা অবস্থায় একটা মানুষকে পুলিশ পেটাচ্ছে। কোন শিশু যখন একটা কোলে থাকে, পৃথিবীর কোনো আইনে কোনো লজিকে একটা শিশুর উপরে কোনো পুলিশ আঘাত হানতে পারে কিনা এই জিনিসটা আমরা জানতে চাই। এক দফার ঘোষক নাহিদ ইসলামের কি কোনো প্রতিরোধ, কোনো প্রতিবাদ আপনারা দেখতে পেয়েছেন? জুলাইয়ের পরে প্রতিবাদ করে ক্যাপ্টেন উপাধি পাওয়া হাসনাত আব্দুল্লাহর কোনো প্রতিবাদ আপনারা দেখতে পেয়েছেন?
যে একদিন সামনে এগিয়ে 6 তারিখ থেকে 5 তারিখ মার্চ ফর ঢাকা এনে জুলাই বিপ্লবকে সত্যে বাস্তবায়ন করেছিল, সেই আসিফ মাহমুদও কি আপনাদের সামনে কোনো প্রকার প্রতিবাদ প্রতিরোধের ডাক দিয়েছে? কেউ কিন্তু দেয় নাই।
সাদিক কায়েমও দেয় নাই।
সবাই কিসে ব্যস্ত?
নির্বাচন
সবাই নির্বাচনে ব্যস্ত। আমরা বলি এটা নির্বাচনে ব্যস্ত না, আওয়ামী লীগের যে ভোট, সেই ভোটের লোভে পড়ে তারা এই ধরনের জুলাইকে ভুলে গিয়ে এই ধরনের নিকৃষ্টতম কার্যক্রমে লিপ্ত হচ্ছে।
এটা আসন্ন।
তারা তো অনেক বড় বড় নেতা হয়েছে।
কোটি কোটি টাকার মালিক।